দুটো পা মিলে দাও, ডান পাটাকে ভাঁজ করো উপবিষ্ট পবন মুক্তাসনের মতো। ডান পায়ে ফাঁক দিয়ে লক করে ধরো, বুঝেছো? এইবার যে ওপরে ওপরে যে পাটা ধরেছো আর কি, যে পাটা, এবার পাটাকে আপ ডাউন করো। ওয়ান টু, একদম এলবো ধরে ধরো, ফাইভ, হাত দিয়ে ধরো, six seven eight nine ten, one two three four five six seven eight nine twenty. Circle করো। ঋষিকা একটু সামনে এগিয়ে আয়, পুরো আড়াল পড়ে যাচ্ছে। সার্কেল করো, ওয়ান, আরও একটু এগিয়ে আয়, টু থ্রি ফোর ফাইভ, মৌসুমি এগিয়ে আয়, six seven eight nine ten, one two three four, reverse করেছো, five six seven eight nine twenty. Reverse বাকিরা করেছো? ফাল্গুনি করো নি রিভার্স? তার মানে টোয়েন্টি তুমি একই দিকে করে ফেলেছো।
মা দুবার তো হয়নি, দশ বারই তো হলো না।
টেন টেন টোয়েন্টি করেছি। চলো পা পাল্টে, ওয়ান টু, রিভার্স করে নেবে, three four five six seven eight nine ten eleven, twenty করেছি না, twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. ঘোরাও, one two three four five six seven eight nine ten, reverse করো, ten nine eight seven six five four three two one. এবার দুটো পা, দুটো পা ধরো, একদম হিপের ওপর ব্যালেন্স করো। বডিটা যদি মনে হয় একটু ওইদিকে বেন্ড হতে হয় তো হয়, একটু সামনে এগিয়ে আয়, লেগে যাবে। ঠিক আছে, আপ ডাউন করো এবার। ওয়ান টু, মাটিতে পড়বে না পা, three four five six, মাটিতে পা পড়বে না, seven eight nine ten eleven two three four five six seven eight nine twenty. Circle করো, one two three four five six seven eight nine ten ten nine eight, reverse করবে, seven six five four three two one. Butterfly বসো, পায়ের আঙুলগুলোকে ধরো, যতটা পারো নিজেদের বেশের দিকে টেনে ধরো, নিয়ে পঞ্চাশ বার বাটারফ্লাই করো, ফিফটি। ফাল্গুন দিয়ে একটু পা উঠবে, উঠাও, বুড়ো আঙুলগুলো ধরো না, অমনি করে ধরো, ওই যে ওকে পিয়াসি ধরেছিলে এমন করে লক করে ধরো দুটো হাত থেকে। হয়ে গেছে পঞ্চাশ। আচ্ছা, এবার ডান দুটো পা আবার মিলে দাও, বাঁ পাটাকে পেছন দিকে এরকম মুড়িয়ে ভাঁজ করো, লেফট লেগ। হয়েছে? দাঁড়াও ফাল্গুনি তুই হয়ে যা। ডান পাটাকে হাত দিয়ে ধরে নাও, নিয়ে ওপর দিকে টেনে তোলো,
এটা কি হেল্প হবে?
না জাস্ট ব্যালেন্স রাখতে যেরকম ভাঁজ করতে হয় সেরকম টেনে তোলো, উপর দিকে তোলো, তোলো। হাঁটুটা সরি নাকটা হাঁটুতে টাচ হবে, যতটা পারবে টেনে তোলো, নাকটা হাঁটুতে টাচ করাও। One two three four five six seven eight, তোলো, নাইন টেন ওয়ান টু, বসলে হবে না, three four five six seven, সামনে দিয়ে পাটা করো তো, টোয়েন্টি ওয়ান টু, এবার তোলো, three four five six seven eight nine thirty, one two three four five six seven eight nine forty, ছেড়ে দাও। ভাঁজ করো, সামনে পাটা মিলে না রেখে পেছনে ভাঁজ না করে সামনের দিকে ভাঁজ করো।
ও আচ্ছা।
ঠিক আছে, থাক। এবার এই পাটা করো, ফর্টি করিয়েছি, এবার এই পায়ে করো।
One two three four five six seven eight nine ten one two three four five six seven eight nine twenty one two three four five six seven eight nine thirty one two three four five six seven eight nine forty. ছেড়ে দাও। কোথায় টান পড়লো বলো আমাকে।
লেফট
পায়ে, থায়ে, থায়ে ফায়ে, হাতেও টান পড়বে, হাত দিয়ে টানা হচ্ছে বলে। একবার হোক। ফাল্গুনিদির পাটা উঠে যাচ্ছে কেন? ইয়ে ওর মতো করো, যদি খুব অসুবিধা হয় ওরকম ওর মতো ভাঁজ করো। যদি মনে হয় পেছন দিকে ভাঁজ করলে ব্যালেন্স নিতে পারছো না, তাহলে সামনের দিকে ভাঁজ করো। Now ready, one two three four five six seven eight nine ten one two three four five six seven eight nine twenty one two three four five six seven eight nine thirty. পা change. One two three four.
হয়নি।
আর হয়ে গেছে, চারবার হয়ে গেছে, আর একটা পা হয়নি, বাকি আছে তো।
না না হুম।
পাটা ভাঁজ করো। Two three four five six seven eight nine ten one two three four five six seven eight nine twenty one two three four five six seven eight nine thirty.
Forty করে করেছিল।
Two. প্রথমবার ফর্টি করেছিলাম, সেকেন্ডবারটা ফর্টি করেনি,
সেকেন্ড বারটা আমরা ফর্টি করেছিলাম।
আমরা ফর্টি করেছি।
ওই জন্যে। ঠিক আছে, তুই প্রথমবারে যা তুললি সেকেন্ডবারে তার থেকে একটু ইজি হলো।
আমি ওই পাটা ওইভাবে মুড়ে পাচ্ছি না।
পেছনে মুড়ে পারছিস না, এই পিয়াসিদির মতো সামনের দিকে ঘুরে করছিস, তাই তো? ঠিক আছে।
চলো শুয়ে পড়ো, শুয়ে স্ট্রেচ করো। সামনে একটু ভালো করে জায়গা নিয়ে নাও যাতে হাতগুলো ওপরে তুলতে পারো। সামনে জায়গা নিয়ে একটু মাথার উপরে জায়গা নিয়ে সব হাতগুলোকে পেছু ওপর দিকে টান টান করো, পাটাকে নিচের দিকে টান টান করো। পুরো এক মিনিট হবে, ঘড়ি ধরছে, এক ধরছি, এক মিনিট হবে। ব্যাস, ছেড়ে দাও। ডান হাতটা ওপর দিকে তুলে রাখো, একদম মাথার দিকে, যেমন স্ট্রেচিংয়ের জন্য তুলে রেখেছিলে এরকম তুলে রাখো। আর ডান পাটাকে ভাঁজ করো, পবন মুক্তাসনে ভাঁজ করো, পেটের ওপরে রেখে পবন মুক্তাসনে ভাঁজ করো। বাঁ হাত দিয়ে ডান পায়ের হাঁটুটাকে ধরো, হাঁটুটা কিন্তু পুরো পাটা নয়, জাস্ট হাঁটুটাকে ধরবে ওপর দিয়ে, ওপর দিয়ে নিয়ে অপোজিট সাইডে টুইস্ট করে টাচ করো। রাইট হ্যান্ড ওপরেই থাকবে, লেফট হ্যান্ড দিয়ে হাঁটুটাকে ধরে জাস্ট ওই সাইডে ফেলে টাচ করাও, টুইস্ট করে। এদিকে তাকাবে, এই বেসিনের দিকে, এইদিকে। One two three four five six seven eight nine ten. One two three four five six seven eight nine twenty. One two three four five six seven eight nine thirty. One two three four five Six seven eight nine forty one two three four five six seven eight nine fifty one two three four five six seven eight nine sixty. ছেড়ে দাও, চেঞ্জ করো। কোমরে টান থাকলো, টুইস্ট করো, টুইস্ট কর, টুইস্ট কর। এই পাটা মাটিতে ফেলে দে, ওই পাটা ফেলে দে, পায়ের পাতাটা ফেলে দে এদিকে, ওইদিকে তাকা। শোল্ডার উঠবে না, শোল্ডারগুলো উঠে যাচ্ছে কিন্তু। Two three four five six seven eight nine ten one two three four five six seven eight nine twenty one three four five six seven eight nine thirty one two three four five six seven eight nine forty one two three four five six seven eight nine fifty one two three four five six seven eight nine sixty. ছেড়ে দাও। উল্টো দিকে ঘুরে যাও, উপর হয়ে উল্টো হয়ে যাও, উপর হয়ে যাও। স্ট্রেচ করো, টান টান করো, স্ট্রেচ, টানো বডি। তুই নেমে আয়, নেমে আয়, নেমে এসে পাটা হাতটা ভালো করে রাখ, হাতটা দেয়ালে আটকে যাচ্ছে তো।
ব্যাস, ছেড়ে দাও। ধনুরাসন। তুমি পারবে?
হ্যাঁ হ্যাঁ।
ধনুরাসন তোলো।
আমার এই হাতটা
আস্তে আস্তে আস্তে, এগুলো তো শিরায় লেগে যাবে। লাগলো?
না
হ্যাঁ, ওইটাই তো বললাম, হাত পাচ্ছি না, আমি তো আছি।
হাত পাচ্ছি না।
এই জন্যই তো থাকে ট্রেনাররা, হেল্প করার জন্য। চলো ওঠো। টু থ্রি, পা দিয়ে হাতটাকে টানবে। Five six seven eight nine ten, one two three four five six seven eight nine twenty, one two three, কী হলো? Four five six.